এসো আমরা সমাজ গড়ি, মাদককে না বলি।
এই বেশি দূর আর যাই পারতেছি না, মাথা গরম, এই জায়গায় বানা।
হ্যাঁ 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 হ্যাঁ।
যা ওই জায়গায় যা।
ও
এই মদন, তাড়াতাড়ি মাল বানা।
বানাচ্ছি, টাকা কড়া করে বানাবো নাকি? হয়ে গেছে, ধরাবো নাকি ধরাবেন?
না না, আমার কাছে আগে আমি ধরাইনি।
ও আহ ও কি টান দিচ্ছে। হ্যাঁ হ্যাঁ, দেবো দেবো আমি।
আহ, মালটা বেশ কড়া আছে।
হ্যাঁ হবে না, সিঙ্গাপুর সিঙ্গাপুর।
আহ মদন, তুই তো ডেলি আমার কাছ থেকে পাঁচশো টাকা নিচ্ছিস এই মাল খাওয়ার জন্য। এই আর দুই দিন পরে তো আমার জমি বেচতে হবে না, বেচতে বেচতে তো আর বেশি নেই, দশ কাঠার মতো আছে, হওয়াও তোমার বেশি বেচতে হবে না। এখন কি আর যায় সেই বাদ দিন।
কি আর করা, তাহলে লোক সংখ্যা বাড়াতে হবে, তাকে কাছ থেকে কিছু কিছু নিতে হবে, সেরকম একটা প্ল্যান করতে হবে যে কাকে আমরা পাই, তাকে কাছ থেকে আমরা কিছু ধান্দা মারিয়ে টাকা নিয়ে যাবে, সেরকম একটা ছেলে পেলে আমাদের দরকার।
তুই আমাকে আগে যুব সমাজ ধরতে হবে, স্কুল কলেজে যায় এরকম ঘুরে বেড়ায়, বাপের টাকা আছে, ওই পাইটিকে ধরাতে হবে।
হুম হুম
ধরাইয়ে এই টক যদি আমরা একবার পায়ে যেতে পারি তাহলে আমাকে ডেলি চার পাঁচশো টাকা হাজার টাকা ইনকাম হবে, আর খাওয়াটাও ফ্রি হয়ে যাবে। তুই দেখ দিন সেই লাইনে, ওই দেখ দুজন মনে হয় স্কুলে যাচ্ছে কলেজে যাচ্ছে, ওদিকে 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 একটু দূরকে।
হুম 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 এই একদম ঠিক কথা, এই ছাত্রকেই আমাকে অ্যাটাক করতে হবে। ওদের কাছে যদি একবার এই ধরাই দিতে পারি তাহলে আমাকে ফ্রি খাওয়া হয়ে যাবে, ওদের টাকা দিয়ে আমরা আবার আমাকে পজিশনও গুছাই নিতে পারবো মনে হয়। ও গাঞ্জা গাঞ্জা ও গাঞ্জা গাঞ্জা, ওদের ধরতে হবে আমাদের। ও গাঞ্জা গাঞ্জা, ও গাঞ্জা গাঞ্জা।
আমাদের আমাদের গরু কয়টা? আমাদের ছাগল কয়টা? আমাদেরকে আমাদের কুকুর।
এই কি পড়তেছিস তুই?
কেন আমি ভুল করতেছি?
কি পড়তেছিস তুই?
তোর কি মনে থাকে? আমার দেখ মনে থাকে না, আমি বুঝলাম না রে।
আমারও তো সেই একটাই সমস্যা, আমি পড়ি দুই মিনিট মনে থাকে ধূপ করে আড়ায় যায়, সব বাড়ায় যায়।
চল তাহলে কি করা যায়?
আয় মনিরা, এদিকে এদিকে এসো।
দাদা কি আছে বলেন?
কসি কেবলই কি শুনলাম তোমাদের পড়াশুনো কি মুখস্থ থাকতেছে না?
না দাদা।
ম্যাট্রিক পরীক্ষা দিচ্ছ
হ্যাঁ হ্যাঁ, কালকে পরীক্ষা আছে।
মানে তুমিও?
হুম,
তোমরা ম্যাট্রিক পরীক্ষা দিচ্ছ, তা পরীক্ষা কি রেজাল্ট ভালো হবে না তাই মনে করতেছো?
সেই রকম দাদা, এই যে কি করা।
অবস্থা
কি এ পালি হবে না প্লাস পালি ভালো হবে?
ফিলাস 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 লাগবে, ফিলাস ফিলাস,
ক্লাস
প্লাস
এই গোল্ডেন ফিলাস লাগবে হবে।
সত্যি?
হ্যাঁ
তাহলে আমি যেটা তোমাদের আজ খাওয়াবো, তোমরা খালি পরীক্ষা লিখে পারবা না এমন জিনিস খাওয়াবো আজকে।
হুম দাদা দাদা চলো দাদা, দাদা চলো চলো
হ্যাঁ রাজি?
হ্যাঁ আমি
চলো চলো দাদা, তাড়াতাড়ি আমার কালকে আবার পরীক্ষা আছে দাদা।
ও তবে একটু ধরো খরচ হালকা কিছু আছে।
সে সব দেখা যাবে না, ওষুধ ভালো হলে সব
হ্যাঁ
চলো চলো তুই আগে।
দিবানি।
হ্যাঁ হ্যাঁ, ও চলি আসো আমার সাথে। পাইছি দুটোরে, এই দুটোরে বস বানাইছি, এই দুটোরে খাওয়াইয়ে শুরু করে দেব। টপ গেলেছে, যাই আসলে চলি আইছি। এই তো, এই বসো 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 বসো, সকলে বসো।
এরা সবাই সবাই ভালো রেজাল্ট করতে যায় তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো রেজাল্ট করতে চাই এরা, দেখো তো ঠিক ধরেছে।
কোনো চিন্তা নেই। মদনের মদনের পাল্লায় যখন তোমরা পড়ছো তোমাকে মোটেও চিন্তা করতে হবে না।
হুম
তোমরা ভালো রেজাল্ট তো দূরে থাক, তোমরা বিশেষ পাস করে দেবা।
হুম হ্যাঁ, নাম কল দেখি বলবো নামের কথা।
কি দাদা?
হ্যাঁ হ্যাঁ, নাম বলে দে।
আহ, এই সেই তামুক টাক, এই সেই তামুক টাক।
আমি পুরোটা দিছি তো।
ও নিয়ে চিন্তা করতে হবে না, নতুন আইছে না।
দাদা বিড়ি কেন?
আরে ও তো ওই বিড়ির মধ্যে দিয়ে মানে খাতি হয়, ওই ওই বিড়ির যে তামুক ওগুলো তো খাওয়া ঠিক না।
ও ও
ও ও ও বিড়ি খাওয়া ঠিক না, বিড়ি না কিন্তু ভাবতেছো বিড়ি, বিড়ি না, বিড়ির বিড়ির তামুকটা ফেলাই দিছে, দিয়ে ওষুধ বাঁচতেছে।
হ্যাঁ হ্যাঁ, আরো আরো কিসে খাওয়া যায়? আরো কৃষি খাওয়া যায়? শিশি।
ও
বাসিতে ইচ্ছা করলে দেখা গেল যে ই আছে মাটির, ওতেও খাওয়া যায়।
জানো বাসি চিনবা না তো তুমি, চিনি দিবানে।
এ মদন এগুলো চিনে দিস. হ্যাঁ মদন তাড়াতাড়ি বানা।
হ্যাঁ
দাদা, এ কনে পাওয়া যায় দাদা?
ও হ্যাঁ
এ কনে পাওয়া যায় না? হ্যাঁ মদন এ কনে পাওয়া যায় একটু বলে দিন।
ও তামুক, তামুক টাকের কাছে ও সব জায়গায় থাকে, তোমার ঘরের পিছনেও আছে, তোমার চালের বাতায়ও থাকবে, তোমার টয়লেটের পিছনেও আছে।
আজকে অল্প করে খাওয়াচ্ছি, এরকম করে রান্না ধরো।
সাবধানে দেখে দেখে, আবার পড়াশুনো মনে থাকবে না।
ও কিছু না কিছু না কিছু না কিছু না, প্রথম প্রথম তো।
ও শিখেছে, দেখো এরকম করে ধরতে হয়, বুঝছো? এরকম করে তোমাদের শিখিয়ে নিতে হয়, তোমরা বাচ্চারা তো। এই দেখো এরকম করে ও ও ওই যে আগুন লাফায়, এরম এরম টানো।
এরকম।
হ্যাঁ একেবারে শিশু তো,
না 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 ঠিক আছে ঠিক আছে, দেন দেন, এ পারবে না পারবে না।
সাবধান সাবধান সাবধান।
কি লাশ পাইয়ে যাবানে।
ইলা শুধু বিশেষ পাস করা ছেড়ে দিবানে। আইসো না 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 না,
ডাক্তার মুখ, এ তো ব্যাপক ফিল হচ্ছে আমার। মনে আছে ছোটবেলায় যা পড়েছি তাও মনে আসতেছে।
আমি খালি খালি কইছি
এ কি কাজ এ বন্ধু, তোর
হ্যাঁ
কাজ হয়।
কাজ হচ্ছে।
কিরাম লাগতেছে?
বন্ধু আমার সেই একই রকম লাগতেছে রে,
এ
কিলা সনে তো পড়িলে তাও মনে আসতেছে না।
আর আগে তাও মনে আসতেছে রে।
হ্যাঁ এই এ বলতেছে অনেক আগেরটাও মানে মায়ের কোলে যা পড়েছে তাও মনে আসতেছে।
দাদা
চলে যাও তাহলে তোমরা
দাদা কালকে আমরা আবার সকাল সকাল আসবান দাদা।
সকাল সকাল।
হ্যাঁ দাদা,
সকাল সকাল চলে আসবেন।
হ্যাঁ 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 চলে আসিনি চলে আসিনি।
এ বন্ধু এই চল চল চল।
হ্যাঁ
তোর ক্ষমতা আছে মতন।
হ্যাঁ ও আমার না, ও গাঞ্জা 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 আমার না।
বন্ধুরা, আপনারা এখন যে ভিডিওটা দেখলেন এটা একটা সচেতন ভিডিও। আমাদের যুব সমাজ কিভাবে দিনকে দিন নষ্ট হয়ে যাচ্ছে তার পরিপ্রেক্ষিতে আমাদের এই ভিডিওটা। তো সকল গার্জিয়ানদের উদ্দেশ্য করে বলছি, আপনাদের ছেলে মেয়েদের আপনারা খেয়াল রাখুন যে আপনাদের ছেলে মেয়ে স্কুলে যাচ্ছে কিভাবে নষ্ট হয়ে যাচ্ছে, এই জিনিসগুলো আপনারা খেয়াল রাখবেন।
অবশ্যই এসো আমরা সমাজ গড়ি, মাদককে না বলি। আর ছাত্র সমাজেই বেশি মাদকগ্রস্ত হচ্ছে। আমরা চাই সকল স্কুলের ছাত্রছাত্রীরা আপনারা সকলেই মাদককে না বলুন।
আমরা মাদককে না বলে চলো সামনের দিকে একটা সমাজ গড়ি।
অবশ্যই
এসো মাদককে
মাদককে
মাদককে না
না
না বলে
বলুন,
বলুন,
খেলাধুলা
খেলাধুলায়
খেলাধুলাকে
মন।
মন দিন।
হ্যাঁ বলুন।
আর একটা কথা, Falu Da চ্যানেলে সকলেই ফলো দিন।